আজকে Borbaad-এর সপ্তম দিন। আজকের দিনটা আমরা ধরছি না, সবে তো দিনটা শুরু হলো, আমরা ষষ্ঠ দিন পর্যন্তই ধরি। Borbaad তার প্রথম ছ দিনে কি কি রেকর্ড গড়তে পারলো তাহলে, যা বাংলাদেশে সবার প্রথম ঘটলো Borbaad-এর হাত ধরে। আমরা এখন এই বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করি এই ভিডিওতে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবে না। আমি thank you জানাবো ঢাকা মেলকে, ঢাকা মেলের তরফ থেকেই প্রতিবেদনটি করা হয়েছে। পড়ে এত ভালো লাগলো, আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি ব্যাপারটা। দেখো তোমরা প্রত্যেকে রিলেট করতে পারবে এবং প্রত্যেকজন সাকিবিয়ান মেগাস্টার শাকিব খানকে নিয়ে গর্ববোধ করবে। আমি তো করছি ভাই, যে আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাংলাদেশে এরকম কিছু হিস্ট্রি ছবি রিলিজের ছ দিনের মধ্যে ঘটতে পারে। চলো একদম দেরি না করে আমরা প্রতিবেদনটি পড়ি। Borbaad নিয়ে দেশব্যাপী যা হচ্ছে, সিনেমা হলে রমরমিয়ে চলছে মেগাস্টার শাকিব খানের ঈদের সিনেমা Borbaad। দর্শকের উপচে পড়া ভিড় প্রেক্ষাগৃহগুলোতে, কোথাও চাপ মাত্রাতিরিক্ত। সেসব চাপ মেটাতে গিয়ে দেশব্যাপী যা হচ্ছে তাই নিয়ে আজকের আয়োজন। বিশেষ লেট নাইট শো, বুড়িগঙ্গার তীরে অবস্থিত পুরান ঢাকার প্রথম মাল্টিপ্লেক্স লায়ন সিনেমাজে Borbaad দেখতে ভিড় করেছেন সিনেপ্রেমীরা। দর্শকের চাপ মাথায় রেখে গেল বৃহস্পতিবার অর্থাৎ তেসরা এপ্রিল রাত্রি দশটা পঞ্চাশ মিনিটে চালু করা হয় বিশেষ লেট নাইট শো। পরদিন শুক্রবার রাত্রি এগারোটা দশে যোগ করা হয় আরও একটি নতুন শো। সিনেমা হলে পুলিশ মোতায়েন। শেরপুরের সত্যবতী সিনেমা হলে Borbaad দেখতে উপচে পড়েন সাকিবিয়ানরা। পরিস্থিতি সামাল দিতে না পেরে অবশেষে মোতায়েন করা হয় পুলিশ। নাকের ডগায় নিঃশ্বাস নিয়ে চলা ঢালিউডে এমন দৃশ্য আশা জাগানিয়া। পরবর্তী আঠেরো বছর পর সিনেমা হলে দর্শক। Borbaad শুধু নিয়মিত দর্শকদের হলে ফেরাচ্ছে এমনটা নয়, দীর্ঘদিন ধরে যারা হল বিমুখ তাদেরকেও হলে টেনে নিয়ে আসছে। আঠেরো বছর পর সেন্টু নামের এক দর্শক হলে ফিরেছেন শুধু শাকিব খানের এই সিনেমাটি দেখার জন্য। ঢাকা মেলকে সেন্টু নামের ওই দর্শক নিজেই নিশ্চিত করেছেন খবরটি। বেড়েই চলেছে উন্মাদনা। এদিকে ঈদের ষষ্ঠ দিনে এসেও কমেনি Borbaad-এর উন্মাদনা। সিঙ্গেল স্ক্রিনে চলছে হাউসফুল, মাল্টিপ্লেক্সগুলোতে ক্রমাগত বাড়ছে শো। গতকাল শুক্রবার মাল্টিপ্লেক্স এই ছবিটির ছেষট্টিটি শো প্রদর্শিত হয়েছে, অর্থাৎ গত পরশু দিনের কথা বলা হচ্ছে। Borbaad নির্মাণ করেছেন মেহেদী হাসান হৃদয়। এতে সাকিব শাকিব খানের সাথে ফের জুটি বেঁধেছেন ইধিকা পাল। এতে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, মামুনুর রশিদ, ইন্তেখাব দিনার, শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর প্রমুখ। তো এখানেই আমরা পাঁচ ছটা পয়েন্ট পেয়ে গেলাম যা বাংলাদেশের ইতিহাসে হয়তো বা প্রথমবার, যেটা প্রথম ছ দিনেই Borbaad-এর ঝুলিতে ইতিহাস হয়ে রেকর্ড হয়ে থেকে যাবে। আর এটা সবটাই সম্ভব হয়েছে কিন্তু দর্শকের এই ভালোবাসার ফলে।
Borbaad নিয়ে যে উচ্চাকাঙ্ক্ষা দর্শকদের মধ্যে, এতটা হাইলি এক্সপেকটেশন একটা ফিল্ম নিয়ে, যারা দেখেছেন তারা তো জানেন, যারা দেখেননি তারা প্রচণ্ড উন্মাদনার মধ্যে আছেন যে কি এমন সিনেমা হয়ে গেছে এটা, যে সিনেমাটা নিয়ে গোটা দেশে আলোড়ন পড়ে গেছে। এখনো তো খেলা বাকি আছে, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হতে দাও, অনেকগুলো কান্ট্রিতে তো রিলিজ করবে, তখন দেখো খেলা কি হয়। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।